হুজুরের চোখের দিকে একটু তাকিয়ে দেখেন, দেখেন চোখ থেকে কিভাবে টপ টপ করে পানি পড়তেছে। একজন মসজিদের ইমামের গায়ে কিভাবে হাত তুলতে পারে এ ধরনের একটা পিচ্চি ছেলে। কচু গাছের সাথে গলায় দড়ি দেওয়া উচিত ওই সমাজের মানুষদের। এতটুকু একটা পিচ্চি ছেলে যে সমাজে মসজিদের ইমামের গায়ে হাত তোলে। আমি একটা জিনিস ভেবে পাই না, ওর ওর কোন বাবা জন্ম দিছে আর ওর জন্ম ঠিক আছে কিনা আল্লাহই ভালো জানে। একে তো ও হুজুরের গায়ে হাত তুলতেছে, দ্বিতীয়ত দেখেন হুজুরের সাথে কী ধরনের আচরণ করতেছে। অন্যদিকে হুজুরের চোখের দিকে একটু তাকিয়ে দেখেন কিভাবে টপ টপ করে পানি পড়তেছে। এই ছেলেকে যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনা উচিত, এই ছেলের বিচার হওয়া উচিত। এভাবে ছেড়ে দিলে হবে না তো, সবাই নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলতে হবে, আর না হয় এর মতো কুলাঙ্গারই ভবিষ্যতে ইসলামের কাঁটা হয়ে দাঁড়াবে। দেখেন, একজন মসজিদের ইমাম মানে হচ্ছে পুরো একটা সমাজের অভিভাবক। একজন মসজিদের ইমাম মানে হচ্ছে আমাদের পিতার সমতুল্য। একজন মসজিদের ইমাম মানে হচ্ছে আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু, যার হাত ধরে আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরুই হয়। আমাদের জীবনে মসজিদের ইমাম সাহেবের অবদান কোনো অংশ কম নয়। অথচ এই কুলাঙ্গার কী করলো? এই রমজান মাসে মসজিদের ইমাম সাহেবের গায়ে হাত তুলল। একটা কথা আছে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জালেমদের বিচার হয় এই দুনিয়াতে, নয় পরকালে, একদিন না একদিন হবেই হবে।